আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Shawon Online Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিয়েছিলে তোমাদের কিন্তু রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে এবং তোমাদের রেজাল্ট প্রকাশের পরে তোমরা অনেকেই কিন্তু খাতা বোর্ড চ্যালেঞ্জ করছো এবং খাতা বোর্ড চ্যালেঞ্জ করার ফলে তোমরা কি কি সুযোগ সুবিধা পাবে এবং কি ধরনের সুবিধা আশা করতে পারো এই বিষয়ে আমি তোমাদেরকে চারটা সুখবর দিব এবং এই সুখবরগুলো কি কি এই বিষয়টা পুরো জানতে হলে তোমরা ভিডিও কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর তোমরা এখনো যারা Shawon Online Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারণ তোমাদের এই যে খাতা বোর্ড চ্যালেঞ্জ, যে বোর্ড চ্যালেঞ্জের যে চারটা সুখবর, তার এক নাম্বার সুখবরে যেটা আছে যে নম্বর প্রশ্ন ভিত্তিক নম্বর তোলা ঠিক আছে কিনা এটা যাচাই করা। কারণ তোমাদের যে প্রশ্ন, এই প্রশ্ন অনুযায়ী তোমাদের নম্বরটা খাতায় উঠানো ঠিক আছে কিনা এটা যাচাই করা। শিক্ষকরা প্রতিটি প্রশ্ন অনুযায়ী প্রাপ্ত নম্বর ও এম আর ফর্মে তোলেন, কারণ তোমাদের শিক্ষকরা থাকে এরা কিন্তু প্রতিটি প্রশ্ন অনুযায়ী তোমাদের প্রাপ্ত নম্বর এটা কিন্তু ও এম আর ফর্মে তোলে। বোর্ড চেক করে দেখে প্রতিটি প্রশ্ন নম্বর সঠিকভাবে তোলা হয়েছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় শিক্ষক ভুল বশত কিন্তু সঠিক নাম্বারটা খাতায় তোলে না, যার কারণে তোমাদের রেজাল্টটা খারাপ হয়ে যায়। আর যার এরকমটা হয়ে থাকে তার রেজাল্টটা খাতা বোর্ড চ্যালেঞ্জ করার মধ্যে রেজাল্টটা সুন্দর হয়ে যায় এবং সে ভালো একটা রেজাল্ট উপভোগ করতে পারে। দুই নম্বরে যেটা আছে, মোট নম্বরের যোগফল ঠিক আছে কিনা সেটা যাচাই করা। কারণ তোমাদের যে মোট নম্বর, মনে করো তোমাদের এভারেজ যে নম্বরটা থাকে এই নম্বরটা ঠিক আছে কিনা, কারণ তোমার পাওয়া, মনে করো তোমার এভারেজ নম্বর হয়েছে তোমার কত যে এগারোশো পঞ্চান্ন, কিন্তু তোমার এগারোশো পঞ্চান্ন জায়গায় ওখানে হয়ে গেছে এক হাজার পঞ্চান্ন। যদি এইরকমটা হয়ে থাকে তখন কিন্তু তোমার রেজাল্টের উপর অনেকটা প্রভাব পড়ে। তো খাতা তুমি যখন বোর্ড চ্যালেঞ্জ করবা তখন কিন্তু তোমার এই ভুলটা ধরা পড়বে, আর ধরা পড়ার পরে তোমার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে এবং তোমার কিন্তু সুন্দর একটা রেজাল্ট তোমার জন্য অপেক্ষা করবে। তিন নম্বরে তোমার যে সুখবরটা আছে সেটা হচ্ছে যে প্রাপ্ত নম্বর অংশে সঠিকভাবে নম্বর বসানো হয়েছে কিনা, কারণ তোমার যে প্রাপ্ত নম্বর এই নম্বর অংশে তোমার সঠিকভাবে নম্বরটা বসানো হয়েছে কিনা। কারণ অনেক সময় এখানে ভুল হয়, যেমন তোমার পঞ্চাশের পরিবর্তে কেন চল্লিশ বসানো হয়ে যায়, কারণ শিক্ষক তোমাকে দিতে গেছে মনে করো যে পঞ্চাশ, এখন পঞ্চাশের পরিবর্তে উনি ওখানে পঞ্চাশ না দিয়ে কিন্তু ভুল করে চল্লিশ দিয়ে দিছে। যখন যখন এইরকমটা হয় তখন কিন্তু তোমার রেজাল্টের উপর অনেকটা প্রভাব পড়ে। আর যখন তুমি খাতা আবার তুমি বোর্ড কল করো, বোর্ড চেঞ্জ করো, তখন কিন্তু এই নাম্বারটা সংশোধন হয়ে যায় আর তোমার রেজাল্টটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। চার নম্বর যেটা আছে যে তোমার ও এম আর এর গোল ঘরগুলোতে নম্বর পূরণ ঠিক আছে কিনা, কারণ তোমার যে ও এম আর যেটা থাকে এই গোল ঘরগুলোতে নম্বর পূরণ ঠিক আছে কিনা, কারণ কম্পিউটার স্ক্যানার এই অংশ থেকে রেজাল্ট তৈরি করে, কম্পিউটার যে স্ক্যানার থাকে এই অংশ থেকে রেজাল্ট তৈরি করে। তো গোল পূরণ ভুল হলে সঠিক নম্বরও ভুল রেজাল্টে পরিণত হয়ে যায়, কারণ যদি গোল পূরণটাই ভুল থাকে তাহলে কিন্তু তোমার সঠিক রেজাল্ট, রেজাল্ট সঠিক আছে কিন্তু রেজাল্টটা কিন্তু ভুলে পরিণত হয়ে যায়।
এসএসসি খাতা দেখা হয় কিনা, এখন অনেকের প্রশ্ন এই ভুলগুলো কেন হয়? কারণ এই ভুলগুলো হওয়ার কিন্তু অনেক কারণ থাকে। অনেক সময় শিক্ষক তাড়াহুড়া করে খাতা দেখে, খাতায় নম্বর উঠায়, যার কারণে এই ভুলগুলো হতে হতে পারে। অনেক সময় আছে শিক্ষক নিজে খাতা না দেখে অন্য কাউকে দিয়ে খাতা দেখায়, যার কারণে এই ধরনের ভুল হতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা খাতা বোর্ড চ্যালেঞ্জ করো, তোমরা যদি খাতা বোর্ড চ্যালেঞ্জ করো, তো তোমাদের এই চারটি ধারা অনুযায়ী যখন খাতা চেক করা হয় তখন কিন্তু তোমাদের খাতা ভালো একটা নাম্বার উঠে যায় এবং তোমাদের রেজাল্টটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যায় এবং তোমাদের যে আশা, যে প্রত্যাশা, সে অনুযায়ী কিন্তু রেজাল্ট হয়ে যায়। বোর্ড চ্যালেঞ্জ করার পর ভুলগুলো যাচাই করে সংশোধন করা হয় এবং রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। এসএসসির ফল নিয়ে যারা হতাশ তাদের বোর্ড চ্যালেঞ্জ করা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই একটা বোর্ড চ্যালেঞ্জের জন্য কিন্তু তোমার জীবনে সুন্দর একটা ভবিষ্যৎ অপেক্ষা করে। কারণ অনেকে আছে যে ভালো রেজাল্ট করবে, এ প্লাস হবে, কিন্তু দেখা যায় কি যে শিক্ষকদের একটু গাফিলতির কারণে তার রেজাল্টটা কিন্তু ফেল চলে আসে। এখন যারা এই বোর্ড চ্যালেঞ্জটা করে তারা কিন্তু পরে দেখা যায় তাদের রেজাল্টটা কিন্তু সুন্দর হয়ে যায় এবং তাদের জীবন থেকে যে একটা বছর লস, লসের যে ধারা, এই লসটা থাকে না এবং তারা ভালো একটা কলেজে অ্যাডমিশন নিতে পারে এবং তাদের যে সামনের যে দিনগুলো সুন্দরভাবে তারা উপভোগ করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা খাতা বোর্ড চ্যালেঞ্জ করেছো, এই চারটি যে বিষয়, এই চারটি বিষয় তোমাদের খাতা মূল্যায়ন করা হবে এবং এই চারটি বিষয় কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা সুখবর, যেটা তোমাদের রেজাল্টকে সুন্দর করে আবারও গঠন করে সহযোগিতা করবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।